রবিবার তিলজালা যুবা শক্তি সংঘের শ্রী শ্রী শ্যামা পুজোর শুভ উদ্বোধন হলো বিধায়ক দেবাশিস কুমারের হাত দিয়ে। উদ্যোক্তা সুরাজ যাদব। মাটির প্রতিমায় কাপড় ও বাঁশের প্যান্ডেলের অতি সুসজ্জিত হয়ে উঠেছে এই মণ্ডপ।
अरशद ऊपर आओ।
ঘুরে দাও,
साना जी हमारे बीच उपस्थित हुई हैं,
একটু সরো বাবা,
आप लोग जरा जोरदार ताली बजाएं। इतना आज वो बिजी है मगर संतोष सिंह राजू भाई हम लोग के बीच उपस्थित है। राजू भाई आप ऊपर आए, मंच पर आए, हम लोग खड़ा
একটু এদিকে তাকাও।
হয়ে গেছে, কন্টিনিউয়াস হচ্ছে। তাছাড়া আমরা এইখানেই এই ক্লাব থেকেই আমরা ধরুন শবে বরাত, এখানে বা পাশে আমাদের কবরস্থান আছে, শবে বরাতের সময় আমরা যারা কবরস্থানের দিকে যায়, যারা দোয়া করার জন্য, তাদের জন্য আমরা এখানে শরবত, খজুর এগুলো ব্যবস্থা করি। তারপরে ঈদের সময় আমরা যতটা ক্ষমতা ইফতার কিট আমরা তৈরি করি, যাতে মানে নিডি পাবলিককে যা দেওয়া যায়। আর এর মহরমের সময় যেরকম ধরুন খিচড়া করা হয় বা শরবত দেওয়া হয়, তো সবসময় আমরা মানে খুঁজতে থাকি কীভাবে মানুষদেরকে সেবা করা যাবে। যেরকম ধরুন ঠান্ডার সময় আমরা কম্বল যেরকম বিতরণ করি, পুজোর সময়, ঈদের সময় আমরা লুঙ্গি বিতরণ করি। এইগুলো কন্টিনিউয়াস আমাদের পুরো তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে যতগুলো পরব আছে, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, তাদের আমরা খুঁজে খুঁজে এইগুলো কাজ করতে থাকি। আমাদের মধ্যে ভূপেন্দ্র সিংজি আছেন, এখানে বসে আছেন, যে উনিও সবসময় আমাদের সঙ্গে থাকেন। তাছাড়া আমার ওয়ার্ড প্রেসিডেন্ট শারিক আহমদ, উনার সহযোগিতা আমাদের সঙ্গে সবসময় আছে। ওয়ার্ডের মানে পলিটিক্যালও আর ধর্মের দিক থেকেও আমাদের কোনো অসুবিধা হয় না, আমরা মানুষের সেবা করি।
এটা আলোর পুজো। আলো মানে জ্ঞানের আলো হোক, কোথাও যেন কোনো অজ্ঞানতা না থাকে, জ্ঞানের আলোয় সারা বাংলায় যেন জ্ঞানের আলোয় জল জল করে।
आप लोग अरुण की व्यवस्था जरूर करिए, जब वहाँ फीता कट जाता है तो बाकी लोगों को मिलेगा, ठीक है।
आपका पूरा का पूरा पश्चिम बंगाल का क्या पहचान है, क्या कल्चर है, वो ठीक बता देता है। और ये जो प्रोग्राम है, सुरेश भाई और सुरेश भाई की पूरे टीम को मैं मैं सल्यूट करना चाहता हूँ कि जो भी फेस्टिवल होता है, जो भी हरम का बोलिए, जो कुछ फेस्टिवल ये लोग एकदम ज़ोर शोर के साथ मनाते हैं, ये स्पिरिट है।
একটাই মেসেজ আমাদের, যেটা আমরা পশ্চিমবাংলার সর্বসময়ই মেনে এসছি, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাধ দেখো মিলন মহান, এটারই কার্যকর আমরা এখানে করি। এই অঞ্চলে বাঙালি, উর্দুভাষী, হিন্দিভাষী, মুসলমান, হিন্দু, খ্রিশ্চান, ইসাই, আপনি এই প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছেন আমাদের এক শিখ বন্ধুও বসে আছেন। আমরা সবাইকে নিয়ে চলতে চাই, এটাই মেন ইন্ডিয়ার আমাদের।
এই কালী পুজোর পশ্চিমবঙ্গে একটা আলাদা বার্তা আছে। যেমন আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজে মায়ের এই পুজোতে বিশেষ ভূমিকা পালন করেন এবং আমরা মুসলিম হয়েও সেখানে যাই এবং ভোগ নিয়ে খাই। হ্যাঁ, এই আমার নাম হচ্ছে সৈয়দ সিরাজ।
মা কালী অশুভ শক্তি বিনাশ করেন। আমাদের এখানে অনেক অশুভ শক্তি গজিয়েছে, সেগুলো যেন বিনাশ করেন। এবং তার চেয়ে বড় কথা হলো, মানে বাংলা যেটা বলি আমরা, বিশ্বকবি সোনার বাংলা, নজরুলের বাংলাদেশ, জীবনানন্দের রূপসী বাংলা, রূপের যে তার নেই কো শেষ। এই রূপটা ধরে রাখার জন্য আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি।